সুপ্রভাত বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাতে একটা বড় চাল কুমড়ো ধরে আছি। তো আজকের কিন্তু চাল কুমড়োর মোরব্বা বানাবো। আর দেখুন এটা কিন্তু আমার দাদাদের গাছে হয়েছিল, তা বৌদি কিন্তু ভেঙে রেখে দিয়েছিল। আর এই দেখুন কত বড়, আর পুরো কিন্তু এর গাটা দেখুন একদম পুরো সাদা পাউডারে ভরা। এই দেখুন পুরো আমার হাত কিন্তু সাদা হয়ে গেছে। তো এখন আমি কিন্তু চাল কুমড়োটা কাটবো, তো চলুন। আর এই চাল কুমড়োটা পুরো একদম কিন্তু গাছ পাকা, পুরো একদম মানে গাছে পেকে গেছে, তারপরে কিন্তু চাল কুমড়োটা মানে ভাঙা হয়েছে। আর মোরব্বা বানানোর জন্য কিন্তু একদম কিন্তু পারফেক্ট পুরো চাল কুমড়ো পাকা নেবেন, তাহলে খুব ভালো হবে। আর এর গাটা দেখছেন তো পুরো কি সুন্দর চুনের মতো কিন্তু সাদা। আর এই যে আমার দেখুন হাতে কিন্তু দাগ, এই যে চুনের মতো হয়ে গেছে। তো এখন আমি কেটে নেব। দেখুন অনেক কষ্টে কিন্তু কাটা হয়েছে, প্রচণ্ড শক্ত ছিল। আর পুরো গাছ পাকা না একদম পারফেক্ট। এই দেখুন কি সুন্দর কিন্তু দানাগুলোও কিন্তু একদম শক্ত হয়ে গেছে। আর দানাগুলো আমরা কিন্তু বের করে নেবো, আবার গাছ করব।
কত মোটা দেখাচ্ছে, পুরো পুরো একদম।
এই দেখুন কত পুরু আর কত মোটা, পুরো খুব সুন্দর। তো এই যে দু দুভাগে ভাগ করে কেক কাটা হয়েছে। আর একটা বড়ি দেবে বৌদি, আর আমি একটা ওই নিয়ে যাবো হাফ মোরব্বা বানাবো। তো এতটা আমি মোরব্বা বানাবো না, তাহলে অনেকটাই চিনি লেগে যাবে। তো বন্ধুরা আমি কিন্তু এই যে হাফ এইটা নিয়ে যাব, আর এটা কিন্তু ডালের বড়ি বানাবে বৌদি। তো বড়িটা হয়ে গেলে কিন্তু আপনাদের আমি দেখাবো। তো আমি চাল কুমড়োটা এই যে পিস পিস করে কেটে নেব। আর এখানে আমি নিয়েছি গামলাতে করে একটু জল, আর এখানে নিয়েছি পান খাওয়ার যে চুন, এই চুনটা কিন্তু জলে ভেজাতে হবে। আর এই চাল কুমড়োটা পিস পিস করে কেটে আমি কিন্তু ওখানে ভিজিয়ে রাখবো। তো এই যে দেখুন আমি ছোট কিন্তু টুকরো করে কেটে নিয়েছি। আর এই ভিতরে যে এই যে এই অংশটা কিন্তু আমি কিছুটা এখান থেকে বাদ দিয়ে দেবো। আর এই খোলাটা কিন্তু বেশ একটু কিন্তু বেশি করে কিন্তু কেটে ফেলে দিতে হবে। তো আমি এই যে খোলাটা কিন্তু বেশ সেরকমভাবেই কাটবো, এরকম কিন্তু ভাবে কিন্তু কেটে দিতে হবে। আর আমাদের কিন্তু গ্রামের দিকে এখানে একটা নিয়ম আছে, অনেকেরই নিয়ম আছে, কিন্তু আমাদের চাল কুমড়ো কিন্তু মেয়েদের কাটতে নেই, ছেলেরাই কাটে। তো ওই জন্য কিন্তু আমার ভাইপো কেটে দিয়েছে, তারপরেই কিন্তু আমরা এই যে এখন কাটছি। এই যে দেখুন আমি কিন্তু পুরো একদম ভালো করে কিন্তু খোলাটা ছাড়িয়ে নিয়েছি। একদম এরকম সাদা অংশ থাকবে, একদম এর গায়ে কোনো সবুজ অংশ থাকবে না। আর এই ভিতরে যে এটা, এটাও কিন্তু আমি কেটে বাদ দেবো।
এই যে দেখুন কি সুন্দরভাবে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে ভিতরে যে নরম অংশটা থাকে এটা কিন্তু একদম বাদ দিতে হবে। পুরো এরকম চাল কুমড়োর যে শক্ত অংশটা আসবে এই অংশটাই নিতে হবে। তো কিন্তু এইভাবে কিন্তু আমি সবগুলো ছাড়িয়ে নেবো এখন। তো আমি এইরকমভাবে কিন্তু পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের শেপে কিন্তু কাটবেন, অনেক রকমভাবে শেপে কাটা যায়। তো আমার আমি এইভাবে এই শেপেই কেটেছি। আর আমি চুনও দিয়ে দিচ্ছি। আর চুনটা কিন্তু একটু বেশি করে দেবেন। চুনটা দিলে কিন্তু চাল কুমড়োটা একদম কিন্তু সাদা ধপধপে হয় আর শক্ত হয়। আর কিন্তু চাল কুমড়োটা কিন্তু খুব মানে মোরব্বাটা খুব সুন্দর হয়, মানে এটা অনেক দিন কিন্তু থাকে। তার জন্য কিন্তু চুন জলে কিন্তু ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। আর এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা চাল কুমড়ো আমি কেটে এইভাবে পিস করে নেব। তো দেখুন এই যে সবগুলো কিন্তু আমি কেটে নিয়েছি আর চুন জলে কিন্তু ভিজিয়ে দিয়েছি। আর ওখানে যে গামলাটায় দিয়েছিলাম ছোট জায়গা, দেখলাম যে ধরছে না, ওই জন্য আবার বড় জায়গাতেই দিয়ে দিলাম। বেশ, এতে কিন্তু অনেক সময় ধরে কিন্তু ভিজিয়ে রাখতে হবে, আট ঘন্টা থেকে দশ ঘন্টা। তো আমি আট ঘন্টায় রাখবো, আপনারা পারলে দশ ঘন্টা রাখবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে মোরব্বাটা। আর এইভাবে কিন্তু থাকবে। এবারে আরেকটা কাজ করতে বাকি আছে, সেটা হলো এই যে এর এর ভিতরে না একটু ছিদ্র ছিদ্র করে দিতে হবে, যাতে রসটা কিন্তু ভালোভাবে ঢোকে মোরব্বার মধ্যে। তো এখন আমি একটা ছুরি নেবো, ছুরি দিয়ে ছিদ্র ছিদ্র করে দেবো। তো কিন্তু এইভাবে কিন্তু ছুরি দিয়ে আমি এই ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন, আমি কিন্তু ছুরি দিয়ে করছি, তাহলে এর ভিতরে কিন্তু রসটা ভালোভাবে ঢুকবে। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু আমি এই চাল কুমড়ো টুকরোতে আমি কিন্তু এইভাবে ছুরি দিয়ে টুক ছিদ্র করে নেব। তো এই যে এবার আমি ঢাকনাটা খুলবো। আমার কিন্তু আট ঘন্টা হয়ে গেছে, আর আট ঘন্টা পর এই যে ঢাকাটা খুলে দিয়েছি। আর দেখুন চাল চাল কুমড়োগুলো কি সুন্দর একদম সাদা ধপধপ করছে, এই যে দেখুন। তো আমি কিন্তু চুন জল থেকে তুলে নেবো, নিয়ে কিন্তু ভালো ফ্রেশ জল নেবো, তিন চারবার কিন্তু ভালো করে ধুয়ে নেবো। এই যে দেখুন আমি কিন্তু ফ্রেশ জল নিয়েছি, আর এই যে এইভাবে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। তিন চারবারই কিন্তু ধুতে হবে ভালো করে। এই যে দেখুন আমি জল থেকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর হাত দিয়ে কিন্তু ভালো করে কচলে কচলে কিন্তু ধুতে হবে। আর কি সুন্দর দেখুন সাদা ধপধপ করছে। আর এবারে আমি কিন্তু সিদ্ধ করে নেবো চাল কুমড়োটা। তো দেখুন এই যে উনানটা কিন্তু আমি ধরিয়ে নিয়েছি, এবারে কড়াই বসিয়ে দেবো। এই যে দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার জল দেবো। আর বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সব কাজ গুছিয়ে তারপরে এই যে মোরব্বা বানাতে বসলাম। তো দেখুন এই যে জলের মধ্যে আমি কিন্তু চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, আর নাইনটি পারসেন্ট কিন্তু সিদ্ধ করে নিতে হবে চাল কুমড়োটা। আমি এবার ঢাকা দিয়ে দেবো। তো নাইনটি পারসেন্ট কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
দেখুন এখানে কিন্তু আমি চিনি নিয়েছি এক কেজি। আর এবারে এই চিনিটা কিন্তু এবার দিয়ে দেবো কড়াই। আর গরম গরম অবস্থায় কিন্তু চাল কুমড়োটা দেবো। তো এই যে চাল কুমড়ো কিন্তু জল কিন্তু আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার কিন্তু এই চিনিটা এবার দিয়ে দেবো। আর বন্ধুরা আমার এখানে কিন্তু লাইটের খুব প্রবলেম, আর অন্ধকারে তো বুঝতেই পারছেন, ভিডিওটা কিন্তু একটু আপনারা একটু ঠিকভাবে দেখে নেবেন প্লিজ, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। তো চিনিটা এখন আমি কড়াই দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো এখন। আর চাল কুমড়োটা কিন্তু গরম গরম দিতে হবে, তাহলে কিন্তু চিনিটা ভালোভাবে এর সঙ্গে কিন্তু মিশে যাবে। আর যতটা পরিমাণ কিন্তু চাল কুমড়োটা নেবেন ততটা পরিমাণ কিন্তু চিনিটা নিতে হবে। আমার কিন্তু এক কেজি নিয়েছি চাল কুমড়ো, তার জন্য কিন্তু এক কেজি আমি চিনিটা নিয়েছি। দেখুন চিনিটা কিন্তু কি সুন্দর গুলতে শুরু করেছে, আর একদম কিন্তু ভালোভাবে কিন্তু গুলে যাবে। আপনারা চাইলে কিন্তু এলাচ দিতে পারেন, আমি কিন্তু এলাচ একদম গুঁড়ো করে দিয়েছি। আচ্ছা, এই এলাচটা দিলে কি বলুন তো, এই যে চাল কুমড়োর যে একটা গন্ধ থাকে না, গন্ধটা কিন্তু আর থাকবে না। বেশ এলাচটা দিলে কিন্তু ভালোই সেন্ট লাগবে। আমি কিন্তু এখানে কিন্তু গোটা চিনি কিন্তু ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করে দেবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। তো দেখুন চিনিটা কিন্তু একদম ভালোভাবে কিন্তু গুলে গেছে। আর এইভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে পুরো একদম কিন্তু এর গায়ে কিন্তু চিনির রসটা একদম পুরো শুকিয়ে যাবে চাল কুমড়োর গায়ে। দেখুন একদম কিন্তু আমার কিন্তু মোরব্বাটা বানানো হয়ে গেছে। আর তলায় কিন্তু একটু লেগে গেছিলো, ওই জন্য কিন্তু লাল লাল হয়ে গেছে। আর আমি এবার একটা ছান্তা নেবো, ছান্তা নিয়ে ঝাড়িয়ে ঝাড়িয়ে তুলে নেবো মোরব্বাটা। তো আমার মোরব্বাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর সকালে আবার চলে এসেছি আপনাদের সামনে। আর এই যে দেখুন আমি কিন্তু একটা ছান্তা নিয়েছি, আর এইভাবে কিন্তু আমি ঝাড়িয়ে ঝাড়িয়ে তুলে নেবো। এই দেখুন কতটা মানে ঝরঝরে হয়েছে, আপনারা বুঝতেই পারছেন আওয়াজ শুনে। একদম মানে রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। আর এইভাবে বানালে কিন্তু বন্ধুরা অনেক দিন হবে, অনেক দিন। এক বছর যদি আপনারা রাখেন এক বছরই থাকবে, কিন্তু কিচ্ছু হবে না। দেখুন এইভাবে কিন্তু আমি সবগুলো তুলে নিচ্ছি। মোরব চাল কুমড়োর মোরব্বাটা কিন্তু আমার একদম রেডি। আর একটু লেগে গেছিলো বলে লাল লাল হয়ে গেছে। আর আপনারা চাইলে চিনির ডাস্ট দিতে পারেন, তাহলে কিন্তু সাদা ধপধপ করবে। তো আমি আর চিনির ডাস্ট দেবো না। আর দেখছেন তো কি সুন্দর খটখটে খটখট খটখট করে একটা আওয়াজ হচ্ছে, খুব সুন্দর, মানে দারুণ হয়ে যায়। দেখুন কীরকম একটা আওয়াজ। তো আমি একটা আপনাদের কেটে দেখাবো কতটা সফট হয়েছে ওর ভিতরে দেখুন। তো এই যে দেখুন ওর ভিতরটা দেখুন কত সুন্দর মানে রসালো হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা দেখুন।
তো এই যে নিন, আপনারা কারা পছন্দ করেন চাল চাল কুমড়োর মোরব্বা খেয়ে দেখুন কেমন হয়েছে। তো আমার মেয়েরা খেয়ে দেখেছে, বললো খুব সুন্দর হয়েছে মা। তো ব্লগটা আর বেশি বড় করবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজের ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।